নমস্কার, আর ট্রাভেলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা এর আগে আমার bhelor cmc hospital সংক্রান্ত একটি ব্লগ পেয়েছিলেন, যাতে আমি cmc হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আমি ভেলোরেরই আরেকটি বিশ্বমানের হাসপাতাল সম্পর্কে আপনাদের সামনে একটি ব্লগ তুলে ধরবার চেষ্টা করছি, যাতে করে যে সমস্ত মানুষ চিকিৎসার কারণে সারা দেশ তথা নিজেদের অঞ্চল তো হন্যে হয়ে ঘুরে বেড়ান যে কোথায় একটা সঠিক চিকিৎসা পাবো তার জন্যে। আর যেই সংস্থাটির কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো আর কিছুই নয়, এই ভেলোরেরই সিএমসির সমকক্ষ কিংবা তার থেকেও আরও উচ্চমানের একটি হাসপাতাল, সেটা হলো গিয়ে ভেলোরের নারুবি হাসপাতাল। এই ভেলোরের নারুবি হাসপাতালের এক্স ফ্যাক্টরটা কি, কেন আপনি নারুবি হাসপাতালে যাবেন? ভেলোরের নারুবি হাসপাতালের এক্স ফ্যাক্টরটা হচ্ছে, এই নারুবি হাসপাতালে যে সমস্ত ডাক্তারবাবুরা চিকিৎসা করেন তারা বেশিরভাগই সিনিয়র ডক্টর। তাদের মধ্যে আবার বেশিরভাগই কিন্তু সব এক সময় এই ভেলোরের cmc হাসপাতালে চাকরি করতেন। অর্থাৎ cmc হাসপাতালের যে সমস্ত বড় বড় ডাক্তারবাবু অর্থাৎ প্রফেসর ডাক্তারবাবুরা রিটায়ার করে গেছেন, তারা বর্তমানে বেশিরভাগই প্রায় 90% এই নারুবি হাসপাতালে চিকিৎসা করেন, এইখানে রোগী দেখেন এবং রোগীদের সেবাদান করেন। তাই যাই হোক, আপনারা যারা বিভিন্ন কঠিন দুরারোগ্য রোগ নিয়ে ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসায় আপনারা স্যাটিসফাইড নন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা একবার এই নারুবিটা ট্রাই করতে পারেন। তাহলে এই নারুবি হাসপাতালে কি করে আসবেন? যে কোনো জায়গার থেকেই ব্যাঙ্গালোর SMVT এই স্টেশনে আসার ট্রেনের টিকিট আপনাকে জোগাড় করতে হবে। সেটা যেভাবেই হোক, আমি আগের ইয়েতেও বলেছি, এইটার জন্য আমি পরে একটা ব্লগ করব, তাই হোক কীভাবে টিকিট কাটবেন, যাই হোক টিকিট নিয়ে আপনাকে কাটপাটি স্টেশনে নামতে হবে। এবার কাটপাটি স্টেশন থেকে নামার সাথে সাথেই আপনি ওখান থেকে অটো পাবেন, সেই অটোতে সরাসরি আপনি নারুবি হাসপাতাল পৌঁছে যেতে পারেন। নতুবা আপনারা যারা cmc হাসপাতাল চেনেন, আপনারা সেখান থেকে cmc হাসপাতাল চলে এলেন। ওই cmc হাসপাতালের সামনের থেকে, মানে সামনের যে গেটগুলো সেইখান থেকে, কিংবা পেছন দিকের যে গেট সেখান থেকেও অটো আছে, ওই অটোতে আপনারা নারুবি হাসপাতালে পৌঁছে যেতে পারেন।
bhelor cmc hospital থেকে ভেলোর নারুবি হাসপাতালের ডিস্টেন্স বেশি না, সামান্য 2.5 কিলোমিটার। অর্থাৎ bhelor cmc হাসপাতালের সামনের রাস্তা, পিছনের রাস্তা, এই দুটো রাস্তা দিয়েই আপনি দুইভাবে গিয়ে ওইখানে পৌঁছতে পারেন। এই যে নারুবি হাসপাতাল, তার অ্যাড্রেসটা কি? তার অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার Chennai Bengaluru highway 72, collectors office road, Vellore, Tamil Nadu 632004। আর এই হাসপাতালে আপনারা যদি কোনোরকমভাবে ফোনে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা কি লিখে রাখুন। সেই নাম্বারটা হচ্ছে 04166661111। আরেকটা ফোন নাম্বার 04162201111। তাহলে কি হলো? আবার বাংলায় বলি, 04166661111। আরেকটা ফোন নাম্বার 04162201111। এটা হচ্ছে নর্মাল কন্ট্যাক্ট ফোন নাম্বার। R in case of any emergency, যদি কোনো কারণবশত কারোর এমার্জেন্সি হয়ে যায়, তার জন্য ওদের একটা এমার্জেন্সি ফোন নাম্বার আছে। সেই ফোন নাম্বারটা হলো 04166661000, অর্থাৎ 04166661000। আর ওনাদের সাথে আপনি যদি ইমেল অর্থাৎ মেইল মারফত কোনো রকম কন্ট্যাক্ট করতে চান, তার অ্যাড্রেসটা সেটাও বলে দিচ্ছি। সেটা হলো naruvi@naruvihospitals.com। স্পেলিংটা naruvi@naruvihospitals.com। সেই নারুভি হসপিটালসের বানানটাও naruvihospitals.com। তাহলে naruvi@naruvihospitals.com। এটা এমন একটা হাসপাতাল, এইটার সঙ্গে যুক্ত আছে আমেরিকার সর্বোচ্চ একটি সংস্থা যার নাম হেনরি ফোর্ড। এবার বুঝতে পারছেন এটা কীরকম হাসপাতাল। আমেরিকার একটি অর্গানাইজেশন, একটি সংস্থা এর সাথে আর্থিকভাবে এর সাথে কোলাবোরেশনে যুক্ত আছে।
এই হাসপাতালের বেড সংখ্যা কত জানেন? এই হাসপাতালের বেড সংখ্যা হচ্ছে 475। প্রায় 25টা স্পেশালাইজড ডিপার্টমেন্ট আছে যাতে আপনারা এখান থেকে চিকিৎসা পাবেন। তার মধ্যে যেমন cardiology, cardiovascular and thoracic surgery, clinical nutrition, dietetics, critical care and medicine, dental science, dermatology, cosmetology, endocrinology, gastroenterology, general surgery, general medicine, geriatric and internal medicine, haematology, clinical pathology, interventional pulmonology, respiratory medicine, urology, nephrology, rheumatology, psychiatry, plastic surgery, orthopaedics, paediatrics, তারপর হচ্ছে ophthalmology, gynaecology, neurosurgery, neurology, oncology, আর কত কি বলবো। এইবার এর যে আসল এক্স ফ্যাক্টরটা যেটা আপনাদের সামনে বলতে চাইছি, cmc হাসপাতালের যে সমস্ত বড় বড় অধ্যাপক ডাক্তারবাবুরা যারা রিটায়ার হয়ে যান তারা কোথায়? তাদের মধ্যে ম্যাক্সিমাম ডাক্তারবাবু কিন্তু এইখানে চিকিৎসা করেন। তাদের মধ্যে কয়েকটা যদি নাম আমি আপনাদের সামনে বলি আপনারা বুঝতে পেরে যাবেন। যেমন বিশ্ববরেণ্য ডাক্তারবাবু doctor Nitin Kekre, doctor Ashok Chacko, doctor Aravindan Nair, doctor Jacob Jose, doctor Vernon Neville Lee, doctor Matthew J Chandy, doctor Mammen Chandy, doctor Abraham Pidikayil, doctor Aruna Kekre, doctor Kurian Thomas, doctor Renu George, doctor Mary Kurian, doctor Sheela Nair, doctor M S Seshadri, doctor Vinayak Shukla, doctor Raja থেকে শুরু করে আরও কত নাম বলবো, প্রচুর প্রচুর ডাক্তার আছে, প্রচুর ডাক্তারবাবু আছেন এবং এখানকার ডাক্তারবাবুদের ব্যবহার অমায়িক। আপনারা জানেন এনারা অভিজ্ঞ, বেশিরভাগই হচ্ছেন সিনিয়র ডক্টরবাবু। তাই এনাদের কাছ থেকে অপিনিয়ন পাওয়া সত্যি মানে দুর্লভ। আপনারা যারা মনে করছেন চিকিৎসায় আপনারা ক্লান্ত হয়ে গেছেন, সঠিক চিকিৎসা পাচ্ছেন না, তাদের কাছে আমি একবার বলবো আপনারা কিন্তু এখানে একবার যোগাযোগ করতে পারেন। কিছুই ব্যাপার না, যাতায়াত করা খুবই সহজ। আপনারা জানেন cmc হাসপাতালের সামনে থেকে অটো ধরবেন, সে সামনের রাস্তার থেকেই হোক বা পেছনের রাস্তার থেকেই হোক। সামনের রাস্তাটার নাম হচ্ছে আরকোট রোড, যেই রাস্তাটা হচ্ছে আপনার cmc যে মেইন গেট বলুন বা সিলভার গেট বলুন বা জুবিলি গেট বলুন, সেখান থেকে অটো তুলবেন, 100 টাকা ভাড়া। 100 টাকা ওরা আপনারা একদম ওইখান থেকে সোজা আপনাকে নিয়ে চলে যাবে। কাগিধা বলে একটা জায়গা আছে, সেখান থেকে জাস্ট ওই বড় রাস্তাটা থেকে বাঁ দিকে ঘুরে গিয়েই হাইওয়ের দিকে যাবে। হাইওয়ের দিক থেকে আবার একটু ব্যাকে এসেই আবার বাঁ দিকে পাড়ার দিকে ঢুকে গিয়ে যে জায়গাটার নাম হচ্ছে কালেক্টার্স রোড, সেইখানে বিশাল বড় একটা হাসপাতাল এই নারুবি তৈরি করেছে।
আর যদি আপনারা ব্যাক সাইড থেকে যেতে চান cmc হাসপাতালে, সেখান থেকে অটো পাবেন, ওই প্রায় শখানেক টাকা ভাড়া নেবে। সেটাও ওরা সরাসরি ওইখান থেকে আপনার চেন্নাই বেঙ্গালুরু রোড দিয়ে গিয়ে বম্বে যে এক্সপ্রেস হাইওয়ে, যেটা চেন্নাই, যেটা ভেলোরের এক্সপ্রেস হাইওয়ে, সেই রাস্তার পাশ দিয়ে চলে অ্যাপ্রোচ রোড দিয়ে যাবে, গিয়েই এবার বাঁদিকে বেশ খানিকটা যাওয়ার পরে বাঁদিকে নেমে গিয়ে ওই নারুবি হসপিটাল। নারুবি হসপিটাল বিশাল স্পেস, ওখানে পার্কিং থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর, আপনারা একদম ঝকঝকে 5 স্টার কোয়ালিটি। আপনারা বুঝতেই পারছেন আমেরিকার সংস্থা হেনরি ফোর্ড কেন এখানে এসছে, ওরা আলতু ফালতু যে কোনো জায়গায় যায় না। এই নারুবি হাসপাতালটাতে তারা কিন্তু ইনভেস্ট করেছে এবং তাদের সাথে কোলাবোরেশনে এই সংস্থাটা চলে। আর আরেকটা জিনিস যেটা এখানকার এক্সপেক্টার বলছি, এখানকার চিকিৎসার খরচাও কিন্তু খুব একটা বেশি না, খুব অল্প খরচায় সঠিক এবং বিশ্বমানের চিকিৎসা আপনারা পেতে পারেন। আপনারা তাই আজকে যারা এই বাংলাদেশ থেকে আসছেন বা আমাদের পশ্চিমবাংলার বাঙালি বা বিভিন্ন ভারতবর্ষের যেখান থেকেই যারা বিভিন্ন রকম ক্রিটিক্যাল ক্রিটিক্যাল রোগ নিয়ে আপনারা ভুগছেন বা আপনারা সঠিক চিকিৎসা পাচ্ছেন না বা মনে হচ্ছে আপনারা আরও কিছু বিশেষজ্ঞ ভালো ডাক্তারবাবুর পরামর্শ পেলে আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতো, সেই সমস্ত মানুষদেরকে আমি সাজেস্ট করব, যদি আপনারা মনে করেন আপনারা চিকিৎসা ক্ষেত্রে সঠিক ব্যাপারটা মানে কি বলবো, সঠিক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না, তাহলে কিন্তু একবার নারুবিতে যোগাযোগ করে দেখতে পারেন। তবে একটা কথা আপনারা মাথায় রাখবেন, আমি কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্টের জন্য করছি না, অর্থাৎ নারুবি হসপিটাল কিন্তু আমাকে কোনো রকম পয়সা দিয়ে বলেনি যে তুমি আমাদের এটা করো। আমি কেন ব্লগ করি আপনারা সবাই জানেন, আমি বেশি ব্লগ করি না, আমি খুব সিলেক্টেড কিছু কিছু ব্লগ করি। আর যে সমস্ত ব্লগগুলি আমি করি আমার নিজের অভিজ্ঞতার উপর দিয়ে, আমি যেই জায়গাগুলোকে নিজে ব্যবহার করি সেই জিনিসগুলোর থেকে যা যা পরিষেবা পাই সেই পরিষেবায় যদি আমি স্যাটিসফাইড হই তবেই আমি কিন্তু ব্লগ করি। আমার নিজের কিছু জানাশোনা বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় পরিজন, তারাও কিন্তু এই নারুবি হসপিটালের চিকিৎসা সেবা নিয়েছেন। কেন কি তারা যখন কলকাতার থেকে হঠাৎ এই ভেলোরে গিয়ে চলে গিয়েছিলেন, সেইখানে অল্প কিছুদিনের অফিসে ছুটি নিয়ে গিয়েছিলেন, তারা কিন্তু সেইখানে দেখেছেন যে cmc ভেলোরেও বা অন্যান্য যেখানেই যাক একটু চিকিৎসা ক্ষেত্রে একটু সময় লাগছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, আমি কারোকে ক্রিটিসাইজ করছি না, আপনারা জানেন তাদেরও প্রচুর রোগীর চাপ, সেখানে তারাই বা কী করবে। তাই তাদের যেহেতু সেই সময়টা তাদেরকে, এই যে আমার যে আত্মীয় স্বজন, তাদের সেই সময়টা দেওয়া সম্ভব ছিল না, তাই তারা সেইখান থেকে ডাইভার্ট করে গিয়ে তারা কিন্তু নারুবিতে যোগাযোগ করেছে। আর ওই যে একটা কথা বললাম, নারুবির সামনে কিন্তু থাকবার আপনি জায়গা খুব একটা ভালো মানে পাবেন না, যেইটুকুনি আছেন সেই সমস্ত গেস্ট হাউস ফেস্ট হাউসগুলো, হলিডে হোমগুলো কিন্তু একটু কস্টলি। তাই আপনাদেরকে আমি একটা ছোট্ট বুদ্ধি দিতে পারি, আপনারা থাকবেন cmc হাসপাতালের আশেপাশে, অর্থাৎ কারণ কেন cmc হাসপাতালের চারপাশটা আপনারা ভালো করেই জানেন, সেখানে তো গেস্ট হাউস হলিডে হোম খুব সস্তায়, যেমন 100 টাকার থেকে শুরু করে আর সব রকম ঘরই পাওয়া যায়। তাই আপনারা একটা কাজ করতে পারেন, সেখানে থাকবেন, ওইখান থেকে গিয়ে নারুবিতে চিকিৎসাটা করবেন। সেখানে কি কোনো ব্যাপার না, বাড়ির থেকে 2.5 কিলোমিটার দূর যাওয়াটা কোনো ব্যাপার না। আপনার যদি ডেলিও যেতে হয় তাতেও আপনার কোনো ব্যাপার না। আবার যদি কোনো কারণবশত আপনার রোগীকে ওখানে ইনডোরে ভর্তিও রাখতে হয়, সেখানে রাখলেন, আপনারা সেখানে রুমে থাকলেন, রুমে এখানে থাকলেন, বাজারহাট করলেন, খাওয়া দাওয়া করলেন, ঘোরাঘুরি করলেন, যেই সময়টা আপনাদের ওখানে যেতে হয় গেলেন। আর একটা বিষয়, ওখানকার ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ থেকে শুরু করে টেকনিক্যাল স্টাফ থেকে শুরু করে প্যাথোলজিক্যাল স্টাফ থেকে শুরু করে সমস্ত ইচ অ্যান্ড এভরিবডি, ওদের ব্যবহার কিন্তু খুব ভালো, অমায়িক ব্যবহার। এরা কিন্তু কোঅপারেটিভ, আপনাকে কিন্তু খুব গাইড করবে। আর একটা কথা বলে দিচ্ছি, খুব সহজ, এবং আপনারা যারা বাংলায় কথা বলেন তাদের যদি মনে ভয় থাকে, দাদা এইরকম একটা বিশ্বমানের হাসপাতালে যাব, বাংলায় কথা বলে আমি তো ভালো হিন্দি জানি না বা ইংলিশ জানি না, তাহলে কি করে হবে? কোনো সমস্যা নেই, ওখানে কিন্তু বাংলায় কথা বলার জন্য ডিপার্টমেন্ট আছে। অর্থাৎ আপনি যদি গিয়ে বলেন আমি হিন্দিতে বলতে পারছি না, তাহলে আপনার সাথে বাংলায় কথা বলা স্টাফ আপনার সাথে আসবে কথা বলতে, তাহলে সে আপনাকে গাইড করবে কি করে আপনাকে ওখানে চিকিৎসা পরিষেবা দেওয়া যায়। তাই কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা ওইখানে চলে যান, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সঠিক চিকিৎসা পরিষেবাটা নিয়ে আসুন। আর যদি কারোর মনের মধ্যে এইরকমভাবে কিছু রকম উদ্বেগ থেকে থাকে যে নানান জায়গায় চিকিৎসা করেছেন, নানান জায়গায় চিকিৎসা পরিষেবা নিয়েছেন, কিন্তু সেই পরিষেবায় আপনারা খুশি নন, তাহলেও একবার ওখানটাতে খোঁজ নিতে পারেন। আশা করছি আপনারা ওখান থেকে বঞ্চিত হবেন না বা ঠকবেন না। কারণ কেন, ওই যে একটা বললাম ওখানকার এক্স ফ্যাক্টর, cmc হাসপাতালের রিটায়ার্ড বড় বড় নমস্য বিশ্ববরেণ্য খ্যাতনামা সব প্রফেসর ডাক্তারবাবুরা কিন্তু এখানে আছে। এইখানে কিন্তু সব সিনিয়র ডাক্তার। আপনি যে কোনো রোগের চিকিৎসাই এখানে যান না কেন, আপনি কিন্তু সিনিয়র ডাক্তারবাবুদের পরামর্শটা অতি সহজেই পেয়ে যাবেন। নমস্কার। তাই আমি আমার ব্লগটা বেশি বড় করছি না। যদি আপনাদের কোনো ব্যক্তিগত এই চিকিৎসা সংক্রান্ত কোনো কোয়ারি থেকে থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য সম্ভব আমার পরামর্শ দিয়ে আপনাদের সহায়তা করবার চেষ্টা করব। নমস্কার, আবারও নমস্কার, ধন্যবাদ। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা যারা ব্লগগুলো দেখবেন, আশা করি যদি একটু লাইক দেন বা শেয়ার করেন বা কমেন্ট করেন, খুব ভালো লাগে। আর তার পাশাপাশি যদি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, তাহলে খুব উপকৃত হব, অর্থাৎ আমিও খুব ইন্সপায়ার্ড হব আগামী দিনে নতুন নতুন আরও এই চিকিৎসা সংক্রান্ত ব্লগ আপনাদের সামনে আনার। আরেকটা কথা আমি আপনাদের বলে দিচ্ছি, এর পরবর্তী পর্যায়ে আমি ব্যাঙ্গালোরের, অর্থাৎ ব্যাঙ্গালোরের বেশ কিছু বড় বড় হাসপাতাল আমি আপনাদের সামনে তাদেরও ব্লগ নিয়ে আসব। যেমন অর্থোপেডিক্স, হাড়ের জন্য কোন স্পেশাল হাসপাতাল আছে ব্যাঙ্গালোরে, চেস্টের জন্য কোন হাসপাতাল আছে, কার্ডিওলজির জন্য কে বিখ্যাত, কে নিউরোলজির জন্য বা নিউরোসায়েন্সের জন্য বা নিউরোসার্জারির জন্য, এরকম বিভিন্ন ব্যাঙ্গালোরে প্রচুর হাসপাতাল আছে যেখানে কিন্তু আপনারা খুব অল্প খরচায় বিশ্বমানের চিকিৎসা পরিষেবা পেতে পারেন। সেই ব্লগগুলো পরপর আমি এবার আনতে থাকব। যারা যারা আমার এই ব্লগগুলো অতি সহজেই পেতে চান তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আর ট্রাভেলার্সের পক্ষ থেকে আবার আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার। এবং আমার যারা বড়রা তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি, ছোটদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। নমস্কার।